ফটিকছড়ির ভুজপুর ইউনিয়নের মধ্যে অবস্থিত প্রায় চারশো বছরের পুরনো মুঘল আমলের প্রাচীন স্থাপত্য কাজীবাড়ি শাহী জামে মসজিদ। চট্টগ্রামের সর্ববৃহৎ উপজেলা ফটিকছড়ি, আর ফটিকছড়ির আনাচে কানাচে আছে অসংখ্য ঐতিহাসিক নিদর্শন, আর এই নিদর্শনের অধিকাংশই মুসলিম স্থাপত্য। এই মসজিদ গান ফটিকছড়ি ভুজপুরের হাজিরহাট বাজারের দক্ষিণ পশ্চিম পাশে উগ্র টিলের উপর অবস্থিত এই মসজিদ। তিন বড় গম্বুজ আর বারো ছোট ছোট মিনার যুক্ত এই মসজিদ চারশো বছরের আগে তুর্কির প্রকৌশলী চুন আর সুরকি দিয়ে নির্মাণ করা হয় এই মসজিদ। কালের বিবর্তে মুসল্লি বাড়ি জনের কারণে উনিশশো আটানব্বই সালত এই মসজিদের বারান্দা নির্মাণ করা হয়। এই মসজিদ গান নির্মাণ করে কাজী শাহাবুদ্দিন চৌধুরী। জানা যায় কাজী শাহাবুদ্দিন চৌধুরী আদি পুরুষ আছিল মুহাম্মদ সাধু। তিনি ভারতের গৌড়নগরত বসবাস করত। সমুদ্র পথে চট্টগ্রামত আইরে তিনি বসতি স্থাপন করে ফেনীর দরদায়। তার তিন নাতিতুন এক নাতি কাজী শাহাবুদ্দিন চৌধুরী কাজী বাড়িতে আইরে ফটিকছড়িত রাজত্ব করে। কাজী শাহাবুদ্দিন চৌধুরী ও তার বংশধর প্রায় দুশো বছর জমিদার করে। উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত আসিল তারার জমিদার। ভুজপুরের হাজিরহাট বাজারিয়েন তারার নামেই পরিচিত। ফটিকছড়ির প্রায় অর্ধশত বর্গ কিলোমিটার এলাকা জমিদারের আওতায় আসিল তারা। মসজিদের সামনে আছে কাজী বাড়ির বিশাল পুকুর, আর মসজিদের পাশে শায়িত আছেন কাজী শাহাবুদ্দিন চৌধুরী। ফটিকছড়ির কাজী বাড়ি শাহী জামে মসজিদ লয় আজকের মতো ভিডিও দূর দেখাবো অন্য কোনো ভিডিও।